ওরে গরম গরম দিতেছে অনেক। কাজ করতে করতে শেষ হয়ে যাওয়া লাগে। ঘরের সব কাজ আমি একলাই করি।
কি রে নবাবজাদি, কাজ কাম কি নাই? হ্যাঁ, ওই যে উঠানটা ঝাড়ু দেবো কেডা? হ্যাঁ, ওই সময় না বললাম যে উঠানটা ঝাড়ু দিতে, এখন দিস জায়গায় বাগায় বসে আছেন, কাজ কাম নাই? হ্যাঁ।
ভাবি, এই কাজ করে এসে বসছি, একটু জিরিয়ে নি।
হ্যাঁ ভাবি, কাজ কইরা এসে বসছি, একটু জিরাই নি। এই কি কাজ করছিস? হ্যাঁ, সারাদিন তো এক গাবলা কইরা খাস, হ্যাঁ কাজের সময় কাজ করতে মন চায় না? হ্যাঁ, যত সব।
রোদ কত, এতে আমি কাজ করবো কিভাবে?
আমি জানি তুই কেমনে কি করস, যে কাজ কর যা, নাইলে আজ কিন্তু দুপুরবেলা তোর খাবার জুটবে না কপালে।
ও খাবার জুটবে না? আমার স্বামী বিদেশ থেকে কাজ করে মানে টাকা পাঠায়, এই টাকা দিয়ে তো ভালোই চলে না, আর আমার বেলায় কিছু না।
এই কি বললি?
কি বললাম?
তোর জামাই টাকা পাঠায়? হ্যাঁ, তো টাকা পাঠায় ঠিক আছে, তো তুই এই জায়গায় খাস না, এই জায়গায় ঘুমাস না, এই জায়গায় থাকস না? হ্যাঁ,
কি রকমের খাই?
এই তোর বাসা কি? হ্যাঁ, যত বড় মুখ তত বড় কথা। হ্যাঁ, এই বাসাটাই আমার, এই বাসাটা তোর না। এই বাসায় কি তোর নাম লেখা আছে? হ্যাঁ,
আপনার স্বামী কি করে? কিছু তো করে না, খায় আর ঘোরে। আর আমার স্বামী তো বিদেশ থেকে কাজ করে এনে টাকা দেয়, ঘর বাড়ি উঠেছে, এই ফ্রিজ, এই এসি, এই করেন কিতে? এত আয়েশ করেন কিভাবে?
একটা কথা বলবি না, যদি একটা কথা বলস তোর জিপস টাইম আমি ছিঁড়ে ফেলবো। যা কাজ কর, ফকিন্নি জানি কোথাকার। আইসে কাজ না করলে তোর কপালে বাদ জুটবো না, ঠিক আছে? ওইটা আমি ভালো কইরাই জানি যে কাজ না করার তার বাহানা চলতেছে, ফালতু মেয়ে জানি কোথাকার। আমিও দেখবো যে কাজ না কইরা এই বাড়িতে তুই কেমনে থাকস আর কেমনে ভাত খাস। ফালতু।
এইটাও কাজ করা লাগে আমার, কি বোঝো। আর আমার স্বামীরে বিদেশ থেকে হাড় ভাঙ্গা পরিশ্রম করে এই জায়গায় টাকা পাঠায়, আর এরা সুন্দর আয়েশ করতে আছে, আমি কিছু বলি না। কি আমার স্বামীর টাকা দিয়ে এই বিল্ডিংটা উঠাইছে, এরা কত আরাম আয়েশ করতে আছে, আর আমি এই রকমের কাজ করি, কাজ বাজ করি, থাকি কি রকমের থাকে। এইভাবে জীবন চলা যায় না, এত অত্যাচার আসে সহ্য করা যায় না। আজকে আমার স্বামীরে সবকিছু বলবো যে কি কি হইতে আছে বাসায়। ঝাড়ুটা দিই না, এত রোদে কাজ করে কি করবো? আরে দূর, আর কাজই করতে ইচ্ছা করে না। এখন বাসায় ঘরে যাই, আমার স্বামীর তাড়াতাড়ি ফোন দিব, এক সপ্তাহের ভিতরে আসতে বলবো। ঘরে যাই, যাই তাড়াতাড়ি ফোন দিই।
কিছুদিন পরে বাড়িতে আসলাম, ভালোই লাগছে। বাড়ি তো ভালোই হয়েছে, খারাপ না। সামনে পুকুর, হ্যাঁ হাই গ্লাস লাগাই ভালো হয়েছে, ঠিক আছে। আহা, গাছটা মারা গেছে দেখছি, না সুন্দরই আছে। ভাইয়া, ভাবি, ভাইয়া নাই নাকি বাড়িতে? কিসে কই ভাইয়া? ও ভাবি,
কি হয়েছে? কে ডাইলো আবার ভাইয়া ভাইয়া?
আসসালামু আলাইকুম।
কে তুমি?
আমি রাজু ভাইয়া। ভাবি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। ভাইয়া কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আমি চলে আসলাম বিদেশ থেকে।
আরো কয়দিন থাকতি, চলে আসলি।
হ্যাঁ, কোম্পানির কাজ কাম নাই, জন্য চলে আসছে।
কিছু কেউ রে কিছু না বললে চলে এলে হইলো।
কি করবো বলো,
গেলি হারাবাড়ি কয় বছর হয়েছে? 5-6 বছর হয়েছে। আর 4 বছর থাকিস
দেখলাম বাড়ি ঘর ভাবনা করলাম, বাড়ি ঘর তো সবই হয়ে গেছে, মাঠে জমি জায়গা আছে, আবাদ পানি দুই ভাই করবো, সুন্দর মতন চলে যাবে,
কির বাড়ি হয়ে গেছে।
আচ্ছা ভাই আপনি বাসায় চলেন।
বাড়ি করছি অপা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এত তিনতলা কাজ সম্পূর্ণ হয় না, বাথরুম বাহির হয়েছে, পুকুরের গাডলা বান্ধাইতে হইবে, টিউবওয়েল বহাইতে হইবে, তুই চলে আইসু।
সমস্যা নাই।
আর
হ্যাঁ এটা কি আনছেন? এটার ভিতরে কিছু আছে? মানুষে বিদেশ থেকে আসে কত কিছু নিয়ে আসে, সোনা গয়না নিয়ে আসে, আর আপনি তো টাকা তো দূরের কথা, মনে হয় আপনি এটার ভিতরে শুধু আপনার জামা কাপড় আছে, আর কার জন্য কিছু নিয়ে আসেন নাই। হ্যাঁ আপনি আর একটা বছর থাকতেন।
ভাবি তুমি এমন ব্যবহার করছো কেন?
এই চুপ করেন, আবার মুখে মুখে কথা। হ্যাঁ
ভাবি তো ঠিকই কইছে,
কি ঠিক কইছে? তুমি বড় ভাই হয়ে এইসব ধরনের কথা বলছো কেন? মহিলা মানুষের কথাবার্তা শুনছো কি জন্য?
মহিলা মানুষের কথা কইবে না কি করবে? তুই যে এই একটা ব্যাগ লইয়া কেমনে বিদেশ দেস, তোর লাকেজ মাকেজ কই?
আর আমার বউ জোনাকি কই? জোনাকি কোথায়?
কইছে ঠিক কইছে মানে আর 2 বছর থাকলে তোর ওই উত্তরপাড়ায় জমি দেখছি, হ্যাঁ না তোর একটা টিনের ঘরটা উড়েই দিতাম।
কি ঠিক কইছে? মানে টিনের ঘর মানে
তা টিনের ঘর না কি কি তোর টাকা, কি তোর টাকা, এখানে তোর টাকা বাজ কই?
আমার টাকা দিয়ে বিল্ডিং করেছি, আবার বললে কি টাকা?
হ্যাঁ এডি উড়াইছি আমরা, এডি উড়াইছি
তুমিও দেখছি ভাবির মতন কথাবার্তা বলছো।
এই ভাবির মতো বল, ভাবির মতো কি বলছে?
আমরা অনেক কষ্ট করিয়া। হ্যাঁ
হ্যাঁ
আরে তোমার এত বড় আসপর্দা আমার গায়ে হাত দাও।
আবার আসপর্দা, আবার আসপর্দা, আবার আসপর্দা।
ভাই তুমি কিন্তু কাজটা ঠিক করছো না কিন্তু।
সর, তুই তোর এখানে আইতে কইস কিনা? আজ কইস কিনা?
আইতে কইছ কেন মানে?
হ্যাঁ তুই জানাই আইছস, তুই জানাই আইছস কি তোর বাড়ি?
আমার বাড়ি আমি আসবো না?
এডি
এতদিন টাকা পয়সা কিন্তু কাজটা ঠিক করছো না।
কি কাজ ঠিক কই নি, তুই ফোন দিয়ে আস না কেন?
তুমি আমার গায়ে পর্যন্ত হাত তুললা।
গায়ে হাতে তুই ড্যান্ডে আইয়ে পড়ছ আমার বাড়ি, আবার কথা কর।
সবে মাত্র তো গায়ে হাত তুলছে, এখন বাড়ি থেকে গুড়গুড়ে বের হ, বের হ।
আমি এই 10 বছর পরিশ্রম করেছি, হাড় ভাঙা পরিশ্রম করেছি, রাত দিন 24 ঘন্টা বাইরে কাজ করেছি।
যে কচুটা করছো হ্যাঁ তো দেখাই গেছে তুমি কি লইয়া আইছো। বাইরে বাইরে এখন এনে দাঁড়াই রইছে, আবার চাইয়া রইছে।
আরে আসো তো, ফালতু জানি কোথাকার। এখন এক
আরে তুমি আসছো এই জায়গায়?
এই আইছে আবার কুয়ার আর জি আইয়ে পড়ছে।
তোমার বাপি আমার কতটা অত্যাচার করছে।
আইসি ভাই আর ভাবি কত অত্যাচার করছে, আইসি আর ফ্যাত কান্দন হয়ে গেছে, ফালতু জানি কোথাকার।
ভাবি তুমি বেশি কথা বলো।
আচ্ছা
ও আমাকে সবকিছু ফোন করে বলেছে যে সকাল থেকে রাত পর্যন্ত তুমি ওদের কাম করাও,
কত কিছু যে কইবে।
বাড়ির বউ কাজ করবে না এটা কোনো কথা?
রান্না বান্না তুমি কি করো,
আমি কি করবো? হ্যাঁ বাসার বড় বউ আবার কি করবে? হ্যাঁ
রান্না বান্না ঝাড়ু দিয়া এই দিক পরিষ্কার করা ওই দিক পরিষ্কার করা, ও সব কিছু আমাকে বলছে। আর ভাইয়া তুমি এগুলো ঠিক করো নি।
যা করছি বেশ করছি, ঠিক করছি। এখন তোরা দোনোজন বাইরে, তোর বউ কইছে না, এখন হাত ধরে লইয়া যাইয়ে বাইরে, এখন দে বাইরে।
তুমি কি আমার বড় ভাই?
তা কি তোর কি মনে কর, তোর কি মনে কর?
আমার তো সন্দেহ হয়, তোমাকে এত বিশ্বাস করতাম।
সন্দেহ হইলে লইয়া বাইরে, তোকে লইয়া
দেখছো তোমার বড় ভাই ও আমাদের সাথে কিরকমের ব্যবহার করে।
আরে বের করে দিতে পারো না তুমি?
তোকে বাইরে কইছি না।
আপন ভাই, আমার তো বিশ্বাস করতে একটু কেমন লাগছে।
বুঝছি, আমারে বিশ্বাস করতে তোর কেমন লাগছে। তুই সবকিছু সব তুই দিছো, তোর টাকা দিয়ে আমি বিল্ডিং করছি, কিন্তু তোর নামে নাই, সব আমি করছি। ওদিকে জায়গা রাখছি, হ্যাঁ আমার নামে। আমি মনে করছি আরো 2 বছর থাকবি, এই যে টাকা পাঠাবি, সেই দিয়ে তোরে 2 কেটা রাখতে দিব মন।
ঠিক আছে, চুপ করো তুমি। আমি যে 10 বছর বিদেশ থেকে এই যে 1 কোটি টাকা পাঠালাম, এই টাকা গো
হ্যাঁ ওটা কি কিছু নাই গা ভাই, সব কিছু তো এই জায়গা জমি রাখছি, বিল্ডিং উঠাইছি, ই করছি, সবই আমার নামে ভাইয়া।
কিছু নাই মানে?
এখন তোমার কিছু আছে?
বাপ মা মরে যাওয়ার পরে তোমাকে আমি বিশ্বাস করি সবকিছু করেছি।
তুমি বিশ্বাস করছো, বিশ্বাসে আমি উঠাইছি যে ফালাই দি নাই, এখন তোমার লাগিয়াও রাখতে আছি। তুমি আমার ভাই, আমার একটা চিন্তা ভাবনা আছে না, তোমার লাগিয়াও আমি জায়গা দেখতে আছি, কিন্তু হ্যাঁ তার ভিতরে তুমি আইসে পড়ছো না জানাইয়া।
কিসের জায়গায় রাখতেছো?
এখন তারপর
ও তুমি বিল্ডিং বাড়ি করে ফেলিস আর আমাকে টিন সেট বাড়ি দিবা? হ্যাঁ
তোমার যা লাগে সেটা আমি দিতাম, কিন্তু তুমি তো এখন হ্যাঁও পাবা না, কারণ তুমি আইয়া পড়ছো।
কেন?
এখন উঠাবো কে? এখন টাকা তো সব খরচ হয়ে গেছে। এখন তো
আরে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দাও।
এখন আর বেশি
বিয়াদ্দব মহিলা তুমি একজন, তোমার জন্য আমার
কথা
ওই একদম
ভাইটা খারাপ হয়েছে।
কওয়া যাবে, বেশি কথা কওয়া যাইবে না।
একদম চুপ।
দোনোজনে এখন বাইরেও বাড়িতে যা করছি তো করছি, এখন বাইরে।
ভাইয়া কাজটা তুমি ঠিক করলে না কিন্তু।
ও তুই যা, আর এই নাই হাউমাউ করবি না, বেশি হাউমাউ করলে কিন্তু পুলিশের দ্বারা ফোন দেবো যে ওরে আমি চিনি না,
হ্যাঁ পুলিশ আইছে।
বাসা থেকে বের হও, ফালতু জানি কোথাকার।
আর যেন চিনলে চিনলে করবি না।
তোমার অনেক কষ্ট হয়েছে তাই না?
আরে বাদ দাও তুমি এসব, কি আর করবো।
সমস্যা নাই, টাকা পয়সা নাই তো কি হয়েছে, মন তো আছে, দরকার হয় গাছতলায় থাকবো। আমার কপালে এটাই ছিল, বিশ্বাস করি বড় ভাই বিশ্বাস করি সব টাকা পয়সা দিছি, বাপ মা মারা গেছে, বড় ভাইটা কি সবথেকে বেশি ভালোবাসতাম। এই বড় ভাই আমার সাথে এমন 2 নম্বরে গেল। বড় ভাই লেখাপড়া করেছে, আমি মাঠে কাজ করি হলেও টাকা দিছি তাক। আমি বিদেশ গেছি, বিদেশ যায় সব টাকা তার নামে পাঠাইছি, আমার নামেও অ্যাকাউন্ট করে নি, আমার বইয়ের নামেও অ্যাকাউন্ট করে নি। আমার
আচ্ছা তুমি চিন্তা করো না, আমাকে দুজনের তো হাত পা ভালোই আছে, আমরা কাজ বাজ করে খাইতে পারবো। আর এই জায়গায় থাকা লাগবে এমন কথা আছে?
তুমি জানো আমি এই ছোটবেলা থেকে মাঠে কাজ করি, আরে পড়াশোনা করেছে, এর পুরো খরচ আমি দিছি।
আরে সব মানুষ তো এক হয় না, তুমি এখন ভুলে যাও এইসব, নতুন করে সব কিছুই করো।
এখন আমরা কোথায় যাব? পকেটে নাই একটা টাকা। বলো।
কি?